আজকে বিষয়টি খুব সুন্দর, ভগবান যখন যা করে মঙ্গলের জন্য। আসুন একটু আলোচনায় আমরা ব্রতী হই। এক রাজ্যে একজন রাজা ছিল, তিনি কালী ভক্ত ছিলেন, কিন্তু তার মন্ত্রী কৃষ্ণ ভক্ত। আর সেই মন্ত্রী সবসময় ভাবত ভগবান যখন যা করে মঙ্গলের জন্যই করেন। বেশ কিছুদিন কেটে যায়। হঠাৎ একদিন রাজার ছেলে মারা যায়। হঠাৎ মারা যায়। যেই রাজার ছেলে মারা গেল, মহারাজ মন্ত্রীকে বলল, মন্ত্রী, আমার ছেলে যে এই অল্প বয়সে মারা যাবে আমি কোনোদিন স্বপ্নে ভাবতেও পারিনি। মন্ত্রী মশাই বললেন, মহারাজ, ভগবান যখন যা করে মঙ্গলের জন্য। এই কথা শোনার সঙ্গে সঙ্গে রাজার মাথায় আকাশ ভেঙে পড়ল। এই কিনা আমার মন্ত্রী? আমি পুত্র শোকে জর্জরিত, আমার একমাত্র পুত্র চিরতরে বিদায় নিল, আর এ বেটা আমারই অর্থ নিয়ে সংসার পরিচালনা করছে। ও আমাকে একটু সান্ত্বনা দিবে তা না করে ভগবান যখন যা করে মঙ্গলের জন্য। রাজা চুপ করে গেলেন। বেশ কিছুদিন কেটে যাওয়ার পর আবার একদিন মহারানী হঠাৎ উঠোনে উঠতে গিয়ে আছাড় খেয়ে পড়ে মারা গেল। রাজা তখন রানীর শোকে জর্জরিত হয়ে মন্ত্রীবরকে ডেকে বললেন, মন্ত্রীবর, ছেলে তো মারা গিয়েছিল পুত্র শোকে জর্জরিত, আমার আমার রানীও আমায় ছেড়ে চলে গেল, আমি একা হয়ে গেলাম। মহারাজ, ভগবান যখন যা করে মঙ্গলের জন্য। রাজা শুনে আবার তেলে বেগুন, সেই একই কথা। হ্যাঁ, কৃষ্ণ ভক্ত হলে কি এইরকম কথা বলে? যদি কালী ভক্ত পেতাম আমি আমার মন্ত্রী রূপে, তাহলে এই কথাগুলো এই কাটা খেয়ে নুন ছড়াতো না। রাজা রাগকে সামলে নিলেন। আবার কয়েকদিন কেটে গেল। একদিন রাজা আপেল কাটতে কাটতে হঠাৎ আঙুলটা কেটে গেছে। যেই আঙুলটা কেটে গেছে, রাজা বলছে আ। তখন মন্ত্রী মশাই এসে বলছেন, মহারাজ মহারাজ, মন্ত্রী, আমার আঙুলটা কেটে গেছে গো, দেখো দেখো দেখো। মহারাজ, ভগবান যখন যা করে মঙ্গলের জন্য। আর রাজা যায় কোথায়? বেরাও, বেরিয়ে যাও, আজ থেকে তোমাকে মন্ত্রীর পদ থেকে আমি বিতাড়িত করলাম, আমার রাজ্যের মধ্যে তুমি থাকবে না, তুমি তোমার স্ত্রীকে নিয়ে শ্বশুর বাড়ি চলে যাও, আর তোমার শ্বশুর বাড়ি তো অন্য রাজ্যে, তোমার মুখ যেন আমার রাজ্যে আমি দেখতে না পাই। তুমি কাটা খায়ে নুন ছোটা দিচ্ছ, হ্যাঁ, আমারই খাবে আমারই পড়বে, তুমি আমাকে সান্ত্বনা না দিয়ে ভগবান যখন যা করে মঙ্গলের জন্য, আমার আঙুল কেটে গেল, আমার যন্ত্রণায় আমি ছটফট করছি, আর তুমি বেটা বলছো ভগবান যখন যা করে মঙ্গলের জন্য। বেরো, বেরিয়ে যাও। মন্ত্রী তার পোশাক খুলে দিয়ে একটু এগিয়ে গিয়ে আবার পিছু ফিরে বললেন, মহারাজ, ভগবান যখন যা করে মঙ্গলের জন্য। হাত তুলে দেখিয়ে দিল। রাজা একবারে কর্মট করে তাকিয়ে আছে। ছয় মাস কেটে গেল। সেনাপতিকে মন্ত্রিত্বে বরণ করেছে। হঠাৎ একদিন রাজ্যে একটা বন শুকর প্রবেশ করেছে বন থেকে। তারপর রাজ্যের মধ্যে তাকে দেখা যায় না। গ্রামবাসীরা বললেন, রাজ্যের প্রজারা বললেন, একটা বনশুকর কোথা থেকে এসেছে? যদি আমাদের অনিষ্ট করে মহারাজ, ওই জঙ্গলে ওকে বিনাশ করুন। রাজা তখন ধনুর্বাণ হাতে নিয়ে, তরবারি নিয়ে, সৈন্যদের সঙ্গে করে নিয়ে গভীর জঙ্গলে প্রবেশ করলেন। বনশুকরকে কোথাও পেলেন না। অন্ধকার নেমে গেল, সৈন্য সামন্তরা সব দূরে থেকে গেছে। রাজা বড় একা হয়ে গেল। পর্বতের কোল দিয়ে একটু এগিয়ে গেলেন। কি করে পথ হারিয়ে ফেললেন, কি করে আমি রাজ্যে ফিরব? তিনি নির্জনে বসে বসে ভাবছে। কিন্তু সেই জঙ্গলের সেই পর্বতের কোলে কয়েকজন ডাকাত কালী পূজা করছিল। আর সেই কালী পূজার যিনি পণ্ডিত, যিনি ব্রাহ্মণ, তিনি সর্দারকে বললেন, সর্দারজি, এইবার মায়ের সম্মুখে নরবলি দিতে হবে, আপনি সুগঠিত নিখুঁত একজন পুরুষ নিয়ে আসুন, মায়ের সামনে বলি দেওয়া হবে। এবার ডাকাত আদেশ করলো তার আজ্ঞাবাহী ভৃত্যদের, যাও এই মুহূর্তে একটি সুন্দর সুগঠিত এবং নিখুঁত মানুষ ধরে নিয়ে এসো। এবার ডাকাতের সেনারা বেরিয়েছেন। হঠাৎ দেখলো বৃক্ষতলে হ্যাঁ একজন রাজা বসে আছে, সুঠাম শরীর, সুগঠিত। যায় কোথায়? সঙ্গে সঙ্গে তার হাতে বেঁধে টেনে টেনে নিয়ে এসে বললেন, সর্দারজি, এই দেখুন পেয়ে গেলাম, মায়ের ইচ্ছা, দেখুন কি সুন্দর একটি রাজাকে পেয়েছি। ওর পোশাক খুলে দাও। পোশাক খুলে দিয়ে স্নান করালো। পণ্ডিতজি বলল, শোনো, তোমাকে মায়ের সামনে বলি দেওয়া হবে, তা তোমার বাড়িতে কে কে আছে? তোমার স্ত্রী? রাজা তখন কাঁদতে কাঁদতে বলল, আমার স্ত্রী মারা গেছে। তোমার ছেলে? আমার ছেলেও নেই, সেও অকালে মারা গেছে। ও, তার মানে তুমি জর্জরিত। ঠিক আছে, তোমাকে বলি দেওয়া হবে। তোমার কেউ যখন নেই, তোমার বেঁচে কোনো লাভ নেই। এই তখন পণ্ডিতজি বললেন, এই তোমরা দেখো তো এর শরীরে কোনো খুঁত আছে কিনা। যে নিরীক্ষণ করে দেখার পর একজন আজ্ঞাবাহী ভৃত্য বললেন, পণ্ডিতজি পণ্ডিতজি, এর আঙুল কাটা। আঙুল কাটা? দেখি, সত্যি তো আঙুল কাটায় তো খুঁত আছে। না, খুঁত থাকলে তো কালীমার সামনে বলি দেওয়া যাবে না, আর এই খুঁত বলি তো মা গ্রহণ করবেন না, হ্যাঁ, তাতে ডাকাতদের বিপদ ঘটে যাবে। যাও যাও যাও, ইনাকে যেখান থেকে এনেছিলে সেইখানে ছেড়ে দিয়ে এসো, যাও। রাজাকে তখন টানতে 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 পর্বতের বাইরে করে দিলেন। মাথায় ঠক্কর দিয়ে বললেন, দূর হয়ে যাও, যাও এখান থেকে। রাজা তখন চলেছে, যেতে যেতে ভাবছে, ভগবান যখন যা করে মঙ্গলের জন্য। মন্ত্রী যে বলেছিল কথা তো ঠিক, আজকে যদি আমার এই আঙুল কাটা না থাকতো আমার গর্দানটাই চলে যেত। রাজা তখন নিজের ভুল বুঝতে পেরে রাজপ্রাসাদে ফিরে এসে আজ্ঞাবাহী ভৃত্যদের নির্দেশ দেয়, যাও মন্ত্রী যেখানে আছে ধরে নিয়ে এসো, খুঁজে নিয়ে এসো। এবার আজ্ঞাবাহী ভৃত্যগণ এদিক ওদিক খোঁজ করতে করতে ঠিকানা নিয়ে মন্ত্রীর শ্বশুর বাড়ি গিয়ে সেখানে পেলেন। তিনি কৃষ্ণ মন্দিরে বসে বসে কৃষ্ণের আরাধনা করছেন। রাজ কর্মচারীগণ গিয়ে বললেন, মন্ত্রীবর, এ কি তোমরা এখানে? হ্যাঁ, মহারাজার নির্দেশ হয়েছে তোমাকে প্রাসাদে নিয়ে যাব। ও, মহারাজ আদেশ করেছে, ভগবান যখন যা করে মঙ্গলের জন্য, চলো। যেই এসে মহারাজার সম্মুখে মন্ত্রী দাঁড়িয়েছে, অমনি রাজা চোখের জল ফেলে বললেন, মন্ত্রী তুমি আমায় ক্ষমা করো, আমি ভুল করে তোমাকে তাড়িয়েছিলাম। আমি এতদিন পরে প্রমাণ পেয়েছি ভগবান যখন যা করে মঙ্গলের জন্য। মহারাজ, হ্যাঁ, এই আঙুলটা যদি আমার কাটা না যেত, এই আঙুলটা যদি আমার কাটা না যেত, আমার গর্দানটাই চলে যেত।